আসসালামু আলাইকুম। Thank you সবাইকে। দুই হাজার পঁচিশ ব্যাচ রেগুলার ক্লাসের পাশাপাশি তোমাদের নিজের প্রতিষ্ঠানে পরীক্ষা তো দিতেই হচ্ছে, বিশেষ করে মেডিকোর এক্সাম মেনটেন করতে গিয়ে তোমরা যারা মেডিকেল স্টুডেন্ট তাদের নিশ্চয়ই বিষয়টি বোঝার কথা। সবচেয়ে প্রত্যেকটা চ্যাপ্টার হিসেব করলে সবচেয়ে বেশি প্রশ্ন তুমি ফেস করতেছো, মানে আমাদের স্পেশাল এক্সাম, তার সাথে মেইন এক্সাম, আমাদের এই একটি লেকচারকে কেন্দ্র করে স্পেশাল এক্সাম, মেইন এক্সাম, তার সাথে রিভিউ এক্সাম, এই প্রশ্নগুলো সলভ করলেই মোটামুটি যে কোনো চ্যাপ্টারের অধিকাংশ অনেকটাই উঠে আসে, সলভ করা হয়ে যায় আর কি। তার মানে আমরা প্রশ্ন যদি মানে আমরা এভারেজ চিন্তা করি, এভারেজ বলতে কমন কমন জায়গা থেকেই বেশিরভাগ প্রশ্ন হচ্ছে, তাহলেও তোমাদের টেনশন করার কোনো কিছু নাই, কারণ তোমাদের স্পেশাল এক্সামের মধ্যে টপিক তো উল্লেখ করাই আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো খেয়াল করে দেখো, প্রিন্টেড কপি যেটা দেওয়া হয়েছে সেখানে কোনো চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে কি কি প্রশ্ন আসবে সেটা। এর সাথে সাথে আমরা লাস্ট কয়েক বছরের অনুশীলনীর এমসিকিউকে প্রায়োরিটি দিয়ে স্পেশাল এক্সামের মধ্যে সেই অনুশীলনী থেকে কতগুলো করে এমসিকিউ থাকবে সেটা উল্লেখ করা আছে। তার মানে একদম স্পেসিফিক, মানে এটাকে যদি তুমি স্মার্টলি চিন্তা করো তাহলে অ্যাভারেজ কোশ্চেনের জন্য তুমি প্রস্তুত হচ্ছ, তার সাথে সাথে তোমার যে মানে প্রশ্ন যদি কঠিন হয়, কঠিন বলতে মানে একটু ভেতর থেকে একটু আনকমন জায়গা থেকে, অথবা যদি আমরা একটু বলি যে সত্য মিথ্যা টাইপ প্রশ্ন যদি একটু বেশি থাকে, সেক্ষেত্রেও আমার কাছে মনে হয় বা আমাদের কাছে মনে হয় যে পরীক্ষায় ভালো করার যথেষ্ট সুযোগ আছে। Thank you. আসসালামু আলাইকুম নাদিয়া জাহান হামিম, তারপর সানাউল্লাহ সহ অন্য যারা সালাম জানিয়েছে তাদের সবাইকে ওয়ালাইকুম আসসালাম। আমরা আসলে আজকে কথা বলতে চাচ্ছি মেডিকোর যে exam batch ওয়ারিয়র two point zero Bangla version এবং ইংলিশ ভার্সনে, এখানে আমাদের এক্সাম এবং এক্সামের সাথে সাথে আরও অতিরিক্ত যে সাপোর্টের প্ল্যান সেগুলোর সম্বন্ধে সবাইকে একটু ধারণা দেওয়ার জন্য আসলে আজকের এই আয়োজন। আমি যদি একটু পয়েন্ট ধরে ধরে বলি যে আমরা মেডিকোর পক্ষ থেকে দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে যারা মেডিকোর এক্সাম ব্যাচে এনরোল করতে চায় তাদের জন্য আমাদের প্ল্যান কি থাকবে আসলে। অ্যাকচুয়ালি আমরা সবসময় এটা আমাদের একটা কনফিডেন্সের জায়গা, আমরা বলি যে অ্যাডভান্সড একাডেমিক প্ল্যান বলতে আসলে কি বোঝানো হয়। আমরা সাধারণত সাধারণত মেডিকেল ভর্তি পরীক্ষার তারিখ সম্বন্ধে কিছুটা ধারণা করে কিছুটা বুঝে যে কবে পরীক্ষা হতে পারে, এটার উপর ভিত্তি করে আমাদের পুরো কোর্স ডেইলি এক্সামগুলো কখন শেষ হবে লেকচার ভিত্তিক, সেই এক্সাম শেষ করে তারপর মডেল টেস্ট পরীক্ষার রুটিন কেমন হবে, কোন সাবজেক্টের আগে কতদিন গ্যাপ দেওয়া অ্যাপ্রোপ্রিয়েট, এবং ফাইনাল মডেল টেস্ট শুরুর আগে আবার কোনো ধরনের মধ্যবর্তী রিভিশন টাইপ কোনো কিছু করা যায় কিনা, এই বিষয়গুলো নিয়ে আমরা যেহেতু চিন্তা ভাবনা করি, সময় দেই, সেই অনুযায়ী আমরা আমাদের এই প্ল্যানকে আমাদের জায়গা থেকে যথেষ্ট পারফেক্ট মনে করি এবং অফকোর্স এটাকে আমরা একটু অ্যাডভান্স প্ল্যান বলি সেই কারণে, যাতে করে কোনো সময় যেন একেবারে স্লো সময় ছিল পড়তেছি এরকম, আবার কোনো সময় একেবারে এক দুই দিনে অনেকগুলো চ্যাপ্টার একসাথে শেষ করা, সেটা অনেক বেশি প্রেশার হয়ে যায়, সেই বিষয়গুলো আমাদের বিবেচনায় থাকে। আমরা চাই একজন স্টুডেন্ট জন্য তার সর্বোচ্চ কমফোর্টের জায়গা থেকে ক্লাস এবং পরীক্ষা, বিশেষ করে যেহেতু আমি এক্সাম ব্যাচ নিয়ে কথা বলতেছি, এটা যেন কন্টিনিউ করতে পারে, সেটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা, সেই জন্য বলি এটা। এরপর মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন, এই কথাটা সব জায়গায় সবাই বলে, আমরাও এই বিষয়টাকে সবসময় আমাদের প্রায়োরিটি লিস্টে রাখতে চাই এই কারণেই যে মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নে যেহেতু বিগত বিশ বছরের মধ্যে আপস এন্ড ডাউনস, কোনো এক বছর একভাবে হয়েছে, আরেক বছর আরেকভাবে হয়েছে। যেমন তোমরা যদি দুই হাজার এক সালের যে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়েছে সেখানে দেখো, সেখানে দেখা যায় এরকম যে প্রত্যেকটা প্রশ্নের মধ্যে এত সত্য মিথ্যা ছিল এবং প্রত্যেকটা প্রশ্নের মধ্যে চারটা অপশনে চারটা সাবজেক্ট থেকে লাইন ছিল, মানে এতে বোটানির একটা লাইন ধরো এরকম আসছে যে নিচের কোনটি সঠিক নয়, বিতে গিয়ে কেমিস্ট্রির আরেকটা লাইন, সিতে ফিজিক্সের একটা ম্যাথমেটিক্যাল কোনো একটা কিছু দিয়ে রাখছে, ডিতে হয়তো জুওলজির একটা দিয়ে রাখছে। এই টাইপ প্রশ্ন দুই হাজার এক সালে একবার হয়েছে, এরপরে আর ঠিক এতটা টাফ হয় নাই। আমরা যদি টাফ কোশ্চেন হিসেবে চিন্তা করি, দুই হাজার দশ সালে প্রচুর পরিমাণে সংখ্যা বিষয়ক তথ্য ছিল, প্রচুর পরিমাণে। এটা খুব সম্ভবত পঁচাত্তরটি বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির যে প্রশ্ন তার মধ্যে প্রায় চব্বিশটির মতো ডিরেক্ট নিউমেরিক্যাল ডাটা থেকে প্রশ্ন আসছে। অতএব তোমরা যারা সংখ্যা নিয়ে বিরক্ত, সংখ্যা পড়তে চাও না বা মানে মনে রাখতে সমস্যা হয়, তাদের জন্য কিন্তু এটাকে পুরোপুরি ইগনোর করাটা কিন্তু বিপদের কারণ হবে। যতটুকুই কষ্ট হোক, যতটুকু সম্ভব মনে রাখার চেষ্টা করাটাই সবচেয়ে ভালো। এবং যদি দুই হাজার দশের মতো করে কোনো কিছু আবার হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমার সিকিউর থাকার যথেষ্ট সুযোগ আছে। তাছাড়া আমরা মেডিকেল স্ট্যান্ডার্ড প্রশ্ন পরীক্ষা তো আমাদের প্রায়োরিটিতে অবশ্যই থাকে। এক্সাম ব্যাচের জন্য যারা MEDICO-তে এনরোল অলরেডি, আমাদের প্রথম ধাপের সেপ্টেম্বরের সাত তারিখ থেকে এক্সাম ব্যাচ শুরু হয়েছে। আমাদের দ্বিতীয় ধাপে সেপ্টেম্বরের পনেরো তারিখ থেকে যে ব্যাচ শুরু হচ্ছে, তাদের যদি আমরা বলি কি প্ল্যানে চলবে, সেক্ষেত্রে আমাদের মেইন এক্সাম তেতাল্লিশটি, স্পেশাল এক্সাম এবং রিভিউ এক্সাম, মানে তোমার প্রথম ধাপের মধ্যে প্ল্যান ওয়ান যদি আমরা বলি, যারা পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু করবে তাদের একশো নম্বরের পরীক্ষা তো চলবেই রুটিন অনুযায়ী, তার সাথে সাথে স্পেশাল এক্সাম, স্পেশাল এক্সামটা আমরা এই কারণে এটাকে একটু আলাদাভাবে নেই যাতে করে তোমার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশগুলা সর্বোচ্চ দক্ষতা থাকে, যে প্রশ্নের চারটা অপশন দেখেই যেন আমি অ্যান্সার করে ফেলতে পারি, সেরকম একটু আমাদের হিসেব থাকে। তার সাথে সাথে হচ্ছে রিভিউ এক্সাম তো হবে ইউজুয়ালি, ধরো যেটা আমরা করি যে চ্যাপ্টার ভিত্তিক শেষ হয়ে গেল, তিনটি লেকচার বা চারটি লেকচার হয়ে যাওয়ার পরে ওগুলো আবার একটু যেন ভালো মতো রিভিশন হয়, সেই জন্য আমাদের রিভিউ এক্সামের ব্যবস্থা কিন্তু থাকবে তোমাদের জন্য। প্ল্যান টুতে ইন্টেন্সিভ কোর্স উনিশটি, অনলাইন লাইভ ক্লাসও থাকবে এখানে। এখানে আসলে পরীক্ষাগুলোর ব্যাপারে আমাদের গুরুত্বটা হচ্ছে কি যে কিছু কিছু বিষয়ে আমরা একটু আলাদাভাবে অতিরিক্ত সময় নিয়ে মানে ক্লাস নেওয়ার প্ল্যানও থাকে এবং পরীক্ষাও থাকে। যেমন ধরো আমাদের ফিজিক্সের যত ম্যাথমেটিক্যাল প্রশ্ন আছে সেগুলোর উপর একটা আলাদা এক্সামের প্ল্যান থাকে, কেমিস্ট্রির যত ম্যাথমেটিক্যাল কোশ্চেন আছে সেগুলোর উপর আলাদা এক্সাম প্ল্যান থাকে। আমাদের সেকেন্ড বই যেমন বিশেষ করে যদি জিওলজির কথা বলি, আলিম স্যারের উপরে আলাদা পরীক্ষা, আলিম স্যারের সবগুলা চ্যাপ্টার নিয়ে একটা পরীক্ষা, যাতে করে তুমি বুঝতে পারো যে আলিম স্যার আমার কতটুকু পড়া হইলো বা আদৌ হইলো কিনা। একইভাবে মানে জিওলজি, আবার তুমি যদি বোটানির কথা বলো, আলিম স্যার, আজিবুর স্যার, এগুলো মিক্স করেও পরীক্ষা, সেটা আমরা যখন সময় হবে তখন তো আমরা সেটা বলেই দিব, ঠিক আছে। এই এই টাইমটাকে আমরা মানে ইন্টেন্সিভ কোর্স বলি, ওখানে আমরা স্পেসিফিক কিছু কিছু বিষয়কে সামনে নিয়ে এসে আলাদা করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা থাকবে সেখানে। ট্রায়াল এক্সাম, রেগুলার বেসিসে তুমি স্পেশাল এক্সাম তো দিচ্ছই, ট্রায়াল এক্সাম মেডিকোর পক্ষ থেকে বিগত বছরগুলোতে এবং এখনো আমরা যেটা প্ল্যান পঁচিশ ব্যাচের জন্য, সেটা হচ্ছে যে আমাদের মেডিকোর যে টোটাল একুশটি ব্রাঞ্চ সারা বাংলাদেশ মিলিয়ে এবং বেশ কয়েকটি এক্সাম সেন্টার, আমরা এমনভাবে ট্রায়াল এক্সামগুলো প্ল্যান করি যে শুক্রবারে সকাল দশটা থেকে এগারোটা, সকাল দশটা থেকে এগারোটা মেডিকেল ভর্তি পরীক্ষার মতো একটা আমেজ, সেক্ষেত্রে সারা বাংলাদেশের মেডিকেল যত স্টুডেন্ট আছে তাদের সবাইকে একসাথে একই দিনে একই সময় পরীক্ষা, একই প্রশ্নে, যদিও সেট ভিন্ন থাকবে, সেগুলোকে আমরা ট্রায়াল এক্সাম বলি। এবং এই ট্রায়াল এক্সামগুলো নিয়ে আমরা স্টুডেন্টদেরকে একটা ফাইনাল পরীক্ষার একটা ভাইব দিতে চাই। ফাইনাল পরীক্ষায় তার যে স্ট্রেস কাজ করে পরীক্ষার সাত দিন আগে, পরীক্ষার একদিন আগে এবং পরীক্ষার সময় তো অবশ্যই, এই ধরনের ভাইব দিয়ে তাকে আমরা মেন্টালি ম্যাচিওর করতে চাই যেন ফাইনাল পরীক্ষায় নার্ভাস হওয়ার পসিবিলিটি কমে যায় অথবা নার্ভাস না হয় সেটা। সেই জন্য আমাদের ট্রায়াল এক্সামের ব্যবস্থা এই বছর সেটাও কন্টিনিউ হবে। ইংরেজি এবং সাধারণ জ্ঞান নিয়ে আমাদের এক্সট্রা ক্লাস এবং পরীক্ষার ব্যবস্থাও আছে, যাতে করে তোমার রেগুলার আমরা যে মেইন এক্সামগুলো নিব সেখানে তো তোমার অল্প অল্প করে আমাদের টপিক দেওয়া থাকবে, সেই টপিক অনুযায়ী তোমার প্রশ্ন আসবে, পরীক্ষা দেবে। তার সাথে সাথে ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর আলাদা করে যে ক্লাস, সেই ক্লাসের আমরা রেগুলার ব্যাচে যারা তাদের জন্য হয়, আর তোমাদের জন্য এক্সাম ব্যাচের এটা আলাদা করে কিছু পরীক্ষাই নেওয়া হবে, যে পরীক্ষাগুলো দিয়ে সাধারণ জ্ঞান এবং ইংরেজির ওই টপিকগুলোতে তোমার দক্ষতা কেমন সেটা তুমি বুঝতে পারবে। এরকম প্রায় বিশটি পরীক্ষা পঞ্চাশ নাম্বারের। এরপর হচ্ছে ফাইনাল মডেল টেস্ট, যেটা সেখানে মেইন এক্সাম এবং স্পেশাল এক্সাম। ফাইনাল মডেল টেস্টে তার মানে তোমরা নিশ্চয়ই এটা আগে থেকে কিছুটা আইডিয়া তো আছেই, ওই সময় গিয়ে আমাদের পেপার ফাইনাল, ধরো ফিজিক্স ফার্স্ট পেপারের উপর আলাদা একটা পরীক্ষা, সেকেন্ড পেপারের উপর আলাদা পরীক্ষা, chemistry first, chemistry second, geology, botany আলাদা আলাদা পরীক্ষা, এবং সেই বিষয়ভিত্তিক যে মানে ফুল সিলেবাসের যে পরীক্ষা, মানে এই পরীক্ষার সাথে সাথে তোমার ওই চ্যাপ্টারের আমরা যেরকম স্পেশাল এক্সাম ছিল ওরকম ওই সাবজেক্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলোর উপরে আবার স্পেশাল এক্সামের ব্যবস্থাও থাকবে। তার মানে একজন স্টুডেন্ট ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামে গিয়ে তখন সে একটা টোটাল প্রিপারেশন সম্বন্ধে ধারণা নেওয়ার পাশাপাশি যে কোনো একটি বিষয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকগুলো তার কেমন পড়া হয়েছে সেই ধারণাও কিন্তু সে খুব এই প্ল্যানের মধ্যে নিতে পারবে, আমাদের এক্সাম ব্যাচের প্ল্যানের মধ্যে নিতে পারবে। অতএব এখানেও তোমার একটা কনফিডেন্স রাখার জায়গা আছে আমাদের ইংরেজি এবং সাধারণ জ্ঞানের উপর। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে অ্যাকচুয়ালি মেডিকেল এক্সাম ব্যাচের জন্য অতিরিক্ত সাপোর্ট কতটুকু আমাদের আমরা চিন্তা ভাবনা করেছি।
তুমি পরীক্ষা তো দিচ্ছই, যারা অফলাইন ব্যাচে ভর্তি হবে তাদের অফলাইনে ব্রাঞ্চে পরীক্ষা দেওয়ার যে ব্যাপার সেটা থাকবে। অনলাইন ব্যাচে যারা ভর্তি হবে তোমাদের কিন্তু অনলাইনের এক্সাম দেওয়ার পাশাপাশি ট্রায়াল এক্সাম যেগুলো হবে সেগুলো কিন্তু তোমরা অফলাইনে দিতে পারবে। আবার ফাইনাল মডেল টেস্ট প্রোগ্রামের যে পেপার ফাইনাল বা ফুল সিলেবাসের পরীক্ষা সেগুলো কিন্তু অফলাইনে দিতে পারবে, মানে অনলাইন ব্যাচের স্টুডেন্টদের জন্য যদি আমরা এটা বলি। আর এক্সট্রা সাপোর্ট আমরা কি কি চিন্তা করেছি, তোমাদের যে পরীক্ষা তো তোমরা দিচ্ছ তাদের তার সাথে সাথে তোমাদের প্রিপারেশনটা যেন আরো ভালো হয় সেই জন্য MEDICO আর কি কি করতে পারে সেই হিসেবে ইংরেজি এবং সাধারণ জ্ঞানের ক্লাস আর স্টাডি এবং এক্সাম বিষয়ক কিছু টেকনিক্যাল ক্লাস আমরা চিন্তা করেছি, ঠিক আছে, যে ক্লাসগুলো আমি নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি বা প্রতি বছরই এগুলো নিয়ে কথাবার্তা হয়। মানে তোমার মানে এক মাস যাওয়ার পরে তোমার পুরা পড়ার মধ্যে প্ল্যানে কোনো চেঞ্জ আনা দরকার কিনা বা কি করলে ভালো হবে সেগুলো নিয়ে কথাবার্তা বলা। তার সাথে সাথে আমাদের লাস্টের এক মাস কিভাবে পড়া উচিত সেগুলো নিয়ে আলাদাভাবে কথা বলা, শেষের সাত দিন কিভাবে তোমার প্রিপারেশন চলবে সেটা নিয়ে কথা বলা। এর সাথে সাথে তোমার হচ্ছে আমরা একশো নম্বরের এমসিকিউ সেগুলোর বৃত্ত ভরাট করার সময় উত্তরগুলো আমরা কিভাবে দেখব বা কি চিন্তা করলে আমার খুব অল্প সময়ের মধ্যে চারটি অপশন থেকে সঠিক উত্তর বের করে ফেলা সম্ভব, এবং যে টাইম ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, যে প্রশ্ন যদি আমার দেখে মনে হয় যে না আমার পারার মতো হচ্ছে সেক্ষেত্রে প্ল্যান কেমন হবে, যদি টাফ কোশ্চেন মনে হয় সেক্ষেত্রে কেমন হবে, এগুলো নিয়ে সামগ্রিকভাবে কিছু টেকনিক্যাল ক্লাস আমি চিন্তা ভাবনা করেছি, আমরা চিন্তা ভাবনা করেছি। আরেকটা হচ্ছে বায়োলজি। বায়োলজি নিয়ে যেহেতু তিরিশ নাম্বার সবচেয়ে বেশি নাম্বার, এখান থেকে সবারই কনসার্ন থাকে যে বায়োলজিতে অনেক ভালো করা যায় কিনা, সেই জায়গা থেকে বললে বায়োলজিতে আসলে অ্যাকচুয়ালি ধরো এক্সাম ব্যাচের জন্য আমরা যেটা চিন্তা করেছি যে প্রায় চল্লিশটির মতো রেকর্ডেড ক্লাস অধ্যায় ভিত্তিক থাকবে। কারো যদি মনে হয় যে না আমি অন্য কোনো কোচিংয়ে আসি কিন্তু মেডিকেল এক্সাম ব্যাচে আসি, তাহলে সেক্ষেত্রে বায়োলজির এই ক্লাসগুলো একটু দেখে আমার উপকার হয় কিনা, সেই সুযোগও কিন্তু থাকবে। অতএব এখানেও তুমি অতিরিক্ত এই সাপোর্ট মেডিকেল পক্ষ থেকে পাচ্ছ। এরপরে যদি বলি যে দাগানো বই, যেটা এটা প্রতি বছরে নেই, এই বছরও মেডিকোর যে দাগানো বইয়ের পিডিএফ অধ্যায় ভিত্তিক তোমার যে পরীক্ষা থাকবে সেই পরীক্ষার উপর ডিপেন্ড করে যে চ্যাপ্টারগুলোর উপরে থাকবে সেই দাগানো বইয়ের পিডিএফ দেখে তুমি যেন পড়ে আসতে পারো। নিজের যদি কোনো কিছু নোট করার দরকার হয়, নিজের যদি বাসায় বসে কোনো ধরনের অ্যাডভান্স প্রিপারেশনের দরকার হয়, তাহলে সেক্ষেত্রে এটা হেল্পফুল হবে মেডিকোর দাগানো বই। এবং অলরেডি তোমরা নিশ্চয়ই আমাদের পেজে অথবা কোনো মেডিকোর যে গ্রুপ, সেখানে মেডিকোর দাগানো বইয়ের যে পদ্ধতি বা কিভাবে আমরা বইগুলো মার্ক করি সেগুলোর স্যাম্পল দেওয়া আছে, নিশ্চয়ই দেখার কথা। তোমরা যারা এক্সাম ব্যাচে এনরোল করবে তাদের জন্য কিন্তু এই সাপোর্ট থাকবে। আর অন্যান্য যে বিষয়গুলো সেটা হচ্ছে মেডিকোর রেগুলার ব্যাচ যারা, তাদেরকে আমরা যে সার্ভিসগুলো দিচ্ছি, যেমন কিউএনএ যে সার্ভিস, তুমি চব্বিশ ঘন্টার যে কোনো সময় প্রশ্ন করে যে কোনো সাবজেক্টের চ্যাপ্টার সিলেক্ট করে সেই প্রশ্নের যদি সমাধান দরকার হয় তাহলে সেটা আমাদের টিচার্স প্যানেল সেই প্রশ্নের জবাব দেয়, কোনো ম্যাথমেটিক্যাল ইস্যু থাকলে সেটা সলভ করে দেয়, ঠিক আছে, সেটাও তোমরা পাচ্ছ। তার সাথে সাথে হচ্ছে যে আমাদের স্টুডেন্টদেরকে লাইনে রাখার জন্য, তাই না, লাইনে রাখা বলতে কি, যেমন আজকে এক স্টুডেন্ট আমাদেরকে আমার আমার ফোনে মেসেজ পেলাম আজকে, লিখছে যে তার মেডিকেল প্রিপারেশনটা অনেক স্ট্রেসফুল মনে হচ্ছে, এখন সে এটাতে কি কিভাবে করলে আরেকটু ইজি লাগবে তার কাছে। তার মানে আসলে অ্যাকচুয়ালি আমাদের শুরুর দিকে প্রথম সাত দিন বা পনেরো দিনের মধ্যে যারা মানে একেবারে সিরিয়াসলি শুরু করতে চায় তাদের মধ্যে কেউ কেউ একটু ভয় পেয়ে যায়, এটাও হয়, আমাদের অতীত অভিজ্ঞতা সেটাই বলে। এবং সেক্ষেত্রে আমাদের জায়গা থেকে স্টুডেন্টদেরকে নজরে রাখার যে আমাদের কিছু ইউনিক প্ল্যান, সেটা তোমাদের জন্য এক্সিকিউট করব আমরা। সেটা হচ্ছে যে তোমার মার্কস কেমন থাকতেছে সেই বিষয়টাকে খেয়াল রেখে আমাদের টিচাররা তোমাদের সাথে কথা বলা, বা যদি বিষয়ভিত্তিক কোনো তোমাদের কোনো প্রবলেম থাকে যে আমি বোটানি এই চ্যাপ্টারের এটা বুঝতেছি না, সেক্ষেত্রে এটা আমি মেডিকেল কোনো টিচারের কাছ থেকে কোনো হেল্প নিতে পারি কিনা, সেই জন্য বিষয়ভিত্তিক মেন্টরের ব্যবস্থা থাকবে। আশা করি এটাও তোমাদের জন্য হেল্পফুল হবে। এর সাথে সাথে অফলাইন ও অনলাইনের যে একটা কম্বিনেশন করা, সেই সুযোগটা আমরা রাখবো। কি কারণে? সেটা হচ্ছে যে ধরো কেউ যদি অফলাইনে কোনো পরীক্ষা মিস করে তাহলে সে কি অনলাইনে দিতে পারবে কিনা, সেটার ব্যবস্থাও থাকবে। আর অনলাইন ব্যাচে যারা ভর্তি হবে, অনলাইন মেডিকোর অনলাইন এক্সাম ব্যাচে যারা ভর্তি হবে তাদের জন্য কিন্তু ট্রায়াল এক্সাম, এটা আমার আমি আবার রিপিট করি, অফলাইনে দেওয়ার সুযোগ থাকবে। এবং যে ধরনের বড় পরীক্ষাগুলো দেশব্যাপী মেডিকোর সকল শিক্ষার্থীর একই সময়ে যে পরীক্ষা নেওয়া হয় সেগুলো অফলাইনে দেওয়ার সুযোগ থাকবে, এবং ফাইনাল মডেল টেস্টের পরীক্ষাগুলো তো অবশ্যই। এর সাথে সাথে কিছু প্রিন্টেড ম্যাটেরিয়াল যেগুলো স্টুডেন্টদের সময়ে সময়ে খুব বেশি হেল্পফুল হয়, বিশেষ করে মেডিকেল কুইক রিভিশন সহ অন্যান্য যে ফাইনাল সাজেশনের যে ব্যাপার থাকে, তারপরে স্টাডি প্ল্যান যেটা রিটেন দেওয়া হয়, সেই সমস্ত ধরনের ম্যাটেরিয়ালগুলো তোমাদেরকে প্রিন্টেড কপি দেওয়া হবে। সেটা অফলাইন ব্যাচে, এক্সাম ব্যাচে যারা এনরোল করবে তাদের জন্য এবং অনলাইনে যারা করবে তাদের জন্য এটা থাকবে। তো সেক্ষেত্রে আমি যদি একেবারে মানে এটাকে একটু সারাংশ বলি, আমাদের মেডিকেল এক্সাম ব্যাচ যেটা পনেরোই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে এবং অলরেডি যারা সাতই সেপ্টেম্বর শুরু করেছো, তোমাদের জন্য এক্সাম প্ল্যানের পাশাপাশি ক্লাসের আমাদের অতিরিক্ত প্ল্যান আছে এবং MEDICO সামগ্রিকভাবে রেগুলার ব্যাচের জন্য অন্যান্য যেসব সাপোর্ট দিয়ে থাকে সেগুলো তোমাদের জন্য ব্যবস্থা থাকবে। সেই জন্য যারা মেডিকোর এক্সাম ব্যাচে ইন্টারেস্টেড, যারা মনে করো যে না আমার আমি নিজস্ব কোনো এক প্রতিষ্ঠানে আছি, তার পাশাপাশি মেডিকোর কার্যক্রমের সাথেও আমি ইনভলভ থাকতে চাই, সেক্ষেত্রে তোমাদের সবাইকে welcome. এবং আমরা আমাদের জায়গা থেকে এটা কনফিডেন্ট যে আমরা যেভাবে তোমাদের জন্য সাজিয়েছি, যেভাবে আমাদের জন্য পরিকল্পনা নিয়েছি, এটা তোমার মানে ভালো রেজাল্ট করার ক্ষেত্রে, ইভেন তুমি যদি মনে করো যে না আমার একেবারে টপ রেজাল্ট করতে চাই ন্যাশনাল মেরিটে, সেটাও তোমার জন্য যথেষ্ট হবে, যথেষ্ট হেল্পফুল হবে। এবং আমাদের অলরেডি টোটাল একুশটি ব্রাঞ্চের মধ্যে অ্যাডমিশন চলতেছে। তুমি যদি মনে করো যে কোনো ব্রাঞ্চে অফলাইনে ভিজিট করে তুমি অ্যাডমিশন নিতে পারো, অথবা ওভার ফোনে আমাদের কল সেন্টারে ফোন করেও তুমি অ্যাডমিশন নিতে পারবে, কোনো অসুবিধা নাই। সবাইকে আবারও মেডিকোর পক্ষ থেকে ধন্যবাদ জানাই এবং মেডিকোর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের এই যে একাডেমিক প্ল্যান, এই যে আমাদের সামগ্রিক যে কার্যক্রম, সেই কার্যক্রমে আবারও স্বাগতম জানিয়ে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।